হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আমাদের দেশে অনেক বিনোদনের জায়গা আছে বন্ধুরা। বাংলাদেশে অনেক অনেক সুন্দর সুন্দর বিনোদনের জায়গা আছে। মাঝে মাঝে আমাদের তো একটু ঘুরতে হয়, বেড়াতে হয়, তাহলে মন ভালো থাকে। আমি তো ঘুরতে খুব পছন্দ করি। তোমরা কি ঘুরতে পছন্দ করো? যদি করো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবা। আমি তো অনেক জায়গায় ঘুরি, অনেক সময় তোমাদের দেখাই। আমি যেখানে যাই তোমাদের দেখাই। দেখো, আমি এই যে ঢাকা আশুলিয়া ফ্যান্টাসি কিংডম এখানে আসছি, এই জায়গাটার নাম। তো এখানে যদি তোমরা আসো আমাকে জানাবা, আর যদি না আসো তাহলে ফ্যামিলি সহ আসবা। এখানে অনেক সুন্দর জায়গা, ঘুরে ঘুরে দেখলে খুব আনন্দ উপভোগ করা যায়। ছেলে মেয়ে নিয়ে আসলেও তারাও একটু আনন্দ উপভোগ করবে, একটু এনজয় করবে। আমরা বড়রা আছি, বড়দেরও অনেক ভালো লাগে এখানে ঘুরতে। অনেক সুন্দর সুন্দর জায়গা। দেখো, আমি আনন্দ পাচ্ছি, তোমাদেরও দেখাচ্ছি। আমি যেখানে যাই তোমাদের দেখানোর চেষ্টা করি যে আমি দেখতেছি, আমি আনন্দ পাচ্ছি, শুধু আমি একা আনন্দ উপভোগ করব কেন? আমার বন্ধুরাও আনন্দ উপভোগ করুক আমার সাথে সাথে। তোমরা আনন্দ পাইলেও আমারও খুব ভালো লাগে। বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানাবা যে এই আশুলিয়া ফ্যান্টাসি কিংডমে কেউ আসছো কি না। কমেন্ট করে জানালে আমি বুঝবো তোমরা আসছো। আর যারা যারা আসোনি তারা আসবা, খুব ভালো লাগবে। ছেলে মেয়েদের নিয়ে আসবা, ফ্যামিলিতে যারা আছে একটু ঘুরে গেলে দেখবা খুব মনটা ভালো লাগে। মাঝে মাঝে ঘুরতে হয়, তাহলে মন ভালো লাগে। একঘেয়েমি ঘরের ভিতরে কিছুই ভালো লাগে না, একঘেয়েমি কিছুই ভালো লাগে না। মাঝে মাঝে ঘুরতে হবে। বিকালবেলা পড়লে একটু ঘুরলাম, পাশে গেলাম, বা গ্রামে থাকলে গ্রামের আশেপাশে বাড়ি গেলাম, ঘুরলাম, খুব ভালো লাগবে। তাহলে একজন আরেকজনের সাথে মত বিনিময় করলাম, এতেই ভালো লাগে। সারাক্ষণ ঘরের ভিতরে মেজাজ খিটখিটে হয়ে যায়। এজন্য আমি ঘুরতে পছন্দ করি। মাঝে মাঝে আমি এমন সুন্দর সুন্দর জায়গা আসি, সে তোমাদের দেখাই। আমি যেখানে থাকি, যেখানে যে অবস্থায় আছি, কি করি, সব সময় তোমাদের দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, সর্বক্ষণ তোমরা ভালোবেসে আমার পাশে থেকো, আমারও ভালো লাগবে। পারলে একটু কমেন্ট লাইক করবা, আর যদি পারো তাহলে একটু সাবস্ক্রাইবও করে দিও।
যেন সুন্দর সুন্দর ভিডিও এভাবে আমি তোমাদের দেখাতে পারি। যে যেখান থেকে দেখতেছো বন্ধুরা, সবাই আমাকে একটু লাইক দিয়ে দিও, কমেন্ট করে দিও, তাহলে ভালো লাগবে। বন্ধুরা দেখো অনেক সুন্দর জায়গা, আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবা যে অনেক সুন্দর জায়গাটা। আসো তোমরা, আমার ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। অনেক লোকজন আছে এখানে, সবাই ঘুরে ঘুরে দেখতেছে। এখানে সুইমিং পুলও আছে, সেখানে সুইমিং পুলে একটু ইক্সের নামারও সুযোগ আছে। এই দেখো ছোট ছোট বাচ্চাদের ঘোরার এই যে পাখি, তারপর আরও যে অনেকগুলো কি কি আছে, এখানে বসে সবাই এই যে ঘুরতেছে বাচ্চারা। এই দেখো এখানে আশেপাশে মাছগুলো আছে, এখানে যে মাছগুলি অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখো মাছগুলো খেলা করতেছে, ওয়াও কি সুন্দর মাছগুলো, কালার মাছ দেখো একবারে সুন্দর কালার, নীল পানির ভিতরে মাছগুলো কালার মাছ। আমি নাম জানি না, এই জন্যই কালার মাছ নাম রাখছি। তোমাদের দেখাচ্ছি, দেখো অনেক সুন্দর না, কি সুন্দর একবারে পানির ভিতরে মাছগুলো খেলা করে বেড়াচ্ছে, খুব আনন্দ করতেছে। আমি খুব আনন্দ পাচ্ছি এদের দেখে। অনেকেই আছে ওই পাশে এই পাশে সবাই দেখতেছে, কিন্তু আমি ফাঁকা জায়গায় এসে এসে একটু ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থেকো, সুস্থ, আমার জন্য দোয়া করো, তোমরা সবাই ভালো থেকো। যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।